ইরানি হামলায় তেল আবিবে বিস্ফোরণ, জ্বলছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে ইসরায়েল সবচেয়ে বড় বাধা বললেন এরদোগান। ইরানে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত নিহত চারশো তিরিশ, আহত তিন হাজার পাঁচশো। নেতানিয়াহুর খায়েশ নিয়ে বিস্ফোরক মন্তব্য ক্লিন্টনের। ইরানি হামলা ঠেকাতে ইসরায়েলের দৈনিক ব্যয় দুইশো মিলিয়ন ডলার। সর্বশেষ জানাবো ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর ও সামরিক দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইরানি হামলায় তেল আবিবে বিস্ফোরণ, জ্বলছে ইসরায়েল। ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোর ওপর শনিবার ভোরে এক নতুন ও বৃহৎ মাত্রার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এ হামলা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সরাসরি তেল আবিবের কেন্দ্রস্থলে আঘাত হানে। এর ফলে সেখানে বিস্ফোরণের পর আগুন জ্বলে ওঠে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম তাসনিম জানিয়েছে, অভিযানে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডের সামরিক ও লজিস্টিক কেন্দ্রগুলো লক্ষ্যবস্তু করা হয়। এতে তেল আবিব সহ বিভিন্ন ইসরায়েলি বস্তিতে সাইরেন বেজে ওঠে এবং একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি বাহিনীর বরাতে দেশটির চ্যানেল টুয়েলভ জানিয়েছে, শনিবার ইরান মোট দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে মাত্র পাঁচটি প্রতিহত করা সম্ভব হয়েছে। এর মধ্যে তেল আবিবের দক্ষিণে হেলন এলাকায় একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যার ফলে একটি বহুতল ভবনে ব্যাপক অগ্নিকাণ্ড ঘটে এবং উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়। এদিকে ইরানের ধারাবাহিক পাল্টা হামলার প্রেক্ষিতে ইসরায়েল নতুন লাইটনিং এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন শুরু করেছে, যাতে ইরানি ড্রোন প্রতিহত করা যায়। ইসরায়েলি চ্যানেলটি এমন তথ্য নিশ্চিত করেছে। এদিকে জেরুজালেম পোস্ট স্বীকার করে বলেছে, ইরানি ভূখণ্ডে ইসরায়েলের হামলা শুরুর এক সপ্তাহ পরেও তেহরানে কেন্দ্রীয় সরকারের স্থিতিশীলতার কোনো ভাঙন নেই, বরং তেহরানের অবস্থান আরও শক্তিশালী হয়েছে। অন্যদিকে তাসনিম জানিয়েছে, শনিবারের হামলাটি ছিল ইরানের আঠারোতম পাল্টা সামরিক পদক্ষেপ, যা তেহরানের পক্ষ থেকে চলমান প্রতিশোধমূলক অভিযানের। অন্যদিকে তাসনিম জানিয়েছে, শনিবারের হামলাটি ছিল ইরানের আঠারোতম পাল্টা সামরিক পদক্ষেপ, যা তেহরানের পক্ষ থেকে চলমান প্রতিশোধমূলক অভিযানের অংশ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এসব হামলার মাধ্যমে ইরান স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, তারা তাদের কৌশলগত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত সামরিক চাপ অব্যাহত রাখবে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে ইসরায়েল সবচেয়ে বড় বাধা বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন পরমাণু আলোচনার ঠিক আগে ইরানের ওপর ইসরায়েলের হামলার লক্ষ্য হল আলোচনাকে নস্যাতের চেষ্টা। তুরস্কের রাজধানী ইস্তানবুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এক কূটনৈতিক সম্মেলনে বক্তব্য রাখেন তিনি। এ সময় তিনি ইসরায়েলের হামলাকে সরাসরি ডাকাতি উল্লেখ করে এর নিন্দা জানান এবং অভিযোগ করেন যে দেশটি মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, নেতানিয়াহু সরকার প্রমাণ করছে যে তারা এই অঞ্চলে শান্তির পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধা। তিনি আরও বলেন, তেরো জুনের হামলার মাধ্যমে নেতানিয়াহু সরকারের আসলে লক্ষ্য ছিল আলোচনা প্রক্রিয়াকে দুর্বল করা। এদিকে শুক্রবার জেনেভায় ইউরোপীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তুরস্কের ইস্তানবুলে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, আরাকচি আজ সকালে তুরস্কে পৌঁছেছেন যাতে তিনি আরব ও মুসলিম বিশ্বের বিভিন্ন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করতে পারেন। তাসনিমের প্রতিবেদনে বলা হয়েছে, আরাকচি বলেছেন, এই বৈঠকে ইরানের প্রস্তাব অনুযায়ী আমাদের দেশের ওপর জায়নিস্টদের হামলার বিষয়টি বিশেষভাবে আলোচনা করা হবে। জায়নবাদ মূলত ইসরায়েল রাষ্ট্রের পক্ষে অবস্থান নির্দেশ করে। বর্তমানে ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের সুরক্ষা, উন্নয়ন ও সম্প্রসারণে যারা বিশ্বাসী তাদেরকে জায়নিস্ট বলা হয়। ইরানে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত নিহত চারশো তিরিশ, আহত তিন হাজার পাঁচশো। ইসরায়েলের সঙ্গে গত তেরো জুন শুরু হওয়া সংঘাতের পর ইরানে এখন পর্যন্ত চারশো তিরিশ জন নিহত এবং অন্তত তিন হাজার পাঁচশো জন আহত হচ্ছেন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। হতাহতের এ হালনাগাদ তথ্য দিয়েছে ইরানের সরকারি সংস্থা ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম নওর নিউজ, খবর আল জাজিরা। এটাই ইরানের পক্ষ থেকে এই সংঘাতের প্রেক্ষিতে হতাহতের সংখ্যা নিয়ে প্রকাশিত প্রথম সরকারি তথ্য। এর আগে গত রোববার ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল, ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ছিল দুইশো চব্বিশ। তবে নতুন পরিসংখ্যানে দেখা যাচ্ছে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। এদিকে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন Human Rights Activist News Agency জানিয়েছে, ইসরায়েলের হামলায় ইরানের নিহতের সংখ্যা ছয়শো সাতান্ন জন। সংঘাত থামার কোনো ইঙ্গিত এখনও না থাকায় মৃত আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় পর্যবেক্ষকরা। অপরদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের হামলায় তাদের দেশে চব্বিশ জন নিহত হয়েছেন। নেতানিয়াহুর খায়েশ নিয়ে বিস্ফোরক মন্তব্য ক্লিন্টনের। ইরানে ইসরায়েলের হামলা ও দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর খায়েশ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরেই ইরানের সঙ্গে যুদ্ধ চাচ্ছেন, কারণ এর মাধ্যমে তিনি চিরকাল ক্ষমতায় টিকে থাকতে চান। তার ভাষায়, নেতানিয়াহু বহু বছর ধরেই ইরানের সঙ্গে যুদ্ধ করতে চাইছেন, কারণ তাতে তিনি আজীবনের জন্য ক্ষমতায় থাকতে পারবেন। তিনি গত বিশ বছরের বেশিরভাগ সময় ক্ষমতায় ছিলেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান the daily শোতে দেয়া এক সাক্ষাৎকারে ক্লিন্টন এসব কথা বলেন। চলমান ইরান ইসরায়েল উত্তেজনা প্রশমিত করতে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করেছেন বলেও জানান তিনি। ক্লিন্টন বলেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে অনুরোধ করেছি যেন এই সংঘর্ষ প্রশমিত করার চেষ্টা করেন এবং বেসামরিক নাগরিকদের ওপর যে লাগাতার হত্যাকাণ্ড চলছে সেটার অবসান ঘটান। তবে সাবেক এই প্রেসিডেন্টের মতে নেতানিয়াহু বা ট্রাম্প কেউই সম্পূর্ণ আকারের আঞ্চলিক যুদ্ধ চান না। যদিও এ অবস্থায়ও তারা এমন এক দুঃসাহসিক পথ বেছে নিচ্ছেন যেখানে মূল শিকার হচ্ছে সাধারণ মানুষ।
ক্লিন্টন বলেন, আমরা অবশ্যই আমাদের মিত্রদের পাশে থাকব, তাদের রক্ষা করব, এটা গুরুত্বপূর্ণ। তবে গোপন বা অনানুষ্ঠানিক যুদ্ধে জড়িয়ে পড়া, যেখানে রাজনীতির সঙ্গে জড়িত নয় এমন নিরীহ বেসামরিক মানুষজনই প্রধান ভুক্তভোগী, এটা কোনো সমাধান হতে পারে না। সাবেক এই প্রেসিডেন্ট আরও বলেন, মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের কৌশল হওয়া উচিত সংঘর্ষ নিরসন এবং শান্তিপূর্ণ সমাধানকে উৎসাহ দেয়া। উল্লেখ্য, যদিও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইরান ইসরায়েল সংঘর্ষে সরাসরি জড়ায়নি, তবে তারা ইসরায়েলকে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করাতে সহায়তা করছে এবং অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে, সূত্র আরব নিউজ। ইরানি হামলা ঠেকাতে ইসরায়েলের দৈনিক ব্যয় দুইশো মিলিয়ন ডলার। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে দৈনিক প্রায় দুইশো মিলিয়ন ডলার অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে ইসরায়েল। ওয়াল স্ট্রিট জার্নাল এবং অন্যান্য পশ্চিমা ইসরায়েলি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই বিপুল খরচের বড় অংশ ব্যয় হচ্ছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলো চালাতে, যা প্রতিনিয়ত ইরানের লাগাতার হামলা ঠেকাতে সংগ্রাম করছে। বিশ্লেষকরা জানিয়েছেন, শুধু প্রতিরক্ষা ব্যবস্থা পরিচালনা করতে ইসরায়েলের প্রতিদিন প্রায় দুইশো মিলিয়ন ডলার ব্যয় হচ্ছে। এদিকে ইরানি হামলার অর্থনৈতিক প্রভাব ইতোমধ্যেই দখলকৃত ফিলিস্তিনি শহরগুলোয় দেখা যাচ্ছে। ইসরায়েলি সংবাদপত্র মারিব বলছে, তেল আবিবে অর্ধেকের বেশি দোকানপাট বন্ধ হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাজার এলাকাগুলো ফাঁকা ও নিস্তব্ধ, জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। বিশ্লেষকদের মতে, আর্থিক চাপ এবং নাগরিক জীবন বিপর্যয় ইসরায়েলি সরকারের ওপর অভ্যন্তরীণ চাপ আরও বাড়িয়ে তুলছে। পরিস্থিতি যত দীর্ঘায়িত হচ্ছে, ক্ষতির পরিমাণ তত দ্রুত বাড়ছে। প্রসঙ্গত, গত তেরো জুন থেকে ইরানের বিভিন্ন স্থানে বিশেষ করে সামরিক ও পরমাণু স্থাপনা লক্ষ্যবস্তু করে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। জবাবে তেহরান ও তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা শুরু করে। ইসরায়েলের সরকারি হিসাব মতে ইরানের হামলায় এখন পর্যন্ত পঁচিশ জন নিহত হয়েছেন এবং শতাধিক আহত হয়েছেন। অন্যদিকে ইরানের গণমাধ্যম অনুসারে ইসরায়েলি হামলায় ইরানে এখন পর্যন্ত ছয়শো উনচল্লিশ জন নিহত এবং তেরোশো জনের বেশি আহত হয়েছেন। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর ও সামরিক দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর ও সামরিক দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। শনিবার একুশে জুন সকালে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী এক ঘোষণা দিয়েছে। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, তারা বেনগুরিয়ন বিমানবন্দর ও কিছু সামরিক সদর দপ্তরকে লক্ষ্য করে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনের অঞ্চলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। শনিবার একুশে জুন ভোরে আইআরজিসি ঘোষণা দিয়েছে, তারা ট্রু প্রমিস অপারেশন তিন এর আঠারোতম পর্যায় শুরু করেছে। এতে শাহেদ একশো ছত্রিশের মতো অসংখ্য আত্মঘাতী এবং যুদ্ধ ড্রোন পাশাপাশি নির্ভুল কঠিন জ্বালানি এবং তরল জ্বালানি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বিবৃতি অনুসারে আইআরজিসি বেন গুরিয়ন বিমানবন্দর এবং সামরিক অপারেশনাল লজিস্টিক সেন্টারগুলোতে পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তুগুলো সফলভাবে ধ্বংস করেছে। সরকারের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ড্রোনগুলোকে বাধা দিতে ব্যর্থ হয়েছে।